তুমি বললে, হাত রাখো আমার হাতে। আমি হাত রাখলাম তোমার বরফ শীতল হাতে। সারা শরীর কেঁপে উঠেছিল মুহূর্তের জন্য। তুমি বললে, চোখ রাখো আমার চোখে। আমি অপলক তাকিয়ে রইলাম তোমার চোখের দিকে। দু চোখে তোমার গলিত লাভা স্রোত। সামান্য ভয় পেয়েছিলাম কি? হয়তোবা। তুমি বললে, নত যেন হও আমার সামনে। মাথা উঁচু করে আমি হাত বাড়িয়ে দিলাম, বললাম, চলো।
নমস্কার বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা বিশেষ দিন, আমার কাছে একটা বিশেষ দিন। আজ আমার মেয়ের, আজ 27শে জুলাই, আমার মেয়ের জন্মদিন। তো সব কিছু কেমন এই মনে হয় এই তো সেদিন, দেখতে দেখতে কত বছর পার হয়ে গেল। আমার মেয়ে যখন হয়, আমার মনে আছে ওটিতে যখন বলেছে যে তো মেয়ে হয়েছে আপনার, আমি চিৎকার করে উঠেছি আনন্দে যে মেয়ে হয়েছে। সিস্টার বলছে এখন এত চিৎকার করবেন না, চিৎকার করবেন না, এই অবস্থা চিৎকার করবেন না এরকম। সেই মেয়ে আজ কত বড়। তো আজ এখন সকাল 5টা বাজে উঠেছি। উঠে কিছুই নয়, ওর পছন্দ মতো একটু খাবার করে দেবো, পাঁচ ভাজা যেমন আমাদের বাঙালিরা করে, একটু পায়েস, 5 রকমের ভাজা এরকম করে ওর পছন্দ কী আছে জানি করবো। তো এখন চা হলো, চা খাবো, চা খেয়ে তারপরে যুদ্ধে নামবো। তো সঙ্গে থাকুন বন্ধুরা, সেই জন্য ভাবছি একটু স্পেশাল ব্রেকফাস্টটা বানাবো। তো এটা ইয়ে থেকেই দেখেছি আমি, ইউটিউব থেকেই দেখেছি, তা আমার ভালো লেগেছিলো তাই জন্য শেয়ার করছি। তো এটা নিয়েছি, তা কালকে কেমো নিয়েছি তো শরীরটাও ঠিকঠাক নেই আর কি, একটু শরীরটাও দুর্বলতা আছে, কালকে কেমো নিয়েছি। তো যাই হোক, তবু সবই করতে হবে, সময় থেমে থাকে না। আমি এখানে আটা নিয়েছি, আমাদের সবার জন্য নিয়েছি, ব্রেকফাস্টটা বানাবো একটু বেশি নিয়েছি। এর মধ্যে একটু নুন, একটু জিরে দিয়েছি, আর এর মধ্যে দেব কসুরি মেথি। কসুরি মেথিটা একটু হাতে করে করে নিচ্ছি। বেশি আছে তো অনেকটা।
এখন আবার একটু সব কিছুতে দেখি লুচি পরোটার মধ্যে জোয়ান দেয়, তাতে বলে অ্যাসিডিটি হবে না। আমিও দিই মাঝে মাঝে, আপনারা চাইলে দিতে পারেন। এটাকে ভালো করে এবার মিশিয়ে, এই কসুরি মেথিটা দেওয়ার জন্য গন্ধটা খুব সুন্দর হয়, কসুরি মেথির গন্ধটা খুব সুন্দর। এটা কম হয়ে গেল, আসলে আমি অনেকটাই আটা নিয়ে এসেছি, সবার জন্য করবো টিফিনটা। একটু জিরে দিয়ে দেবো, এতে গন্ধটা সুন্দর হবে। তাহলে একটু নুন, কসুরি মেথি, একটু জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে এটা যেমন আটা মাখে সেরকম একটা ডো বানাতে হবে। ভালো করে মেশালাম। আর আমি দেখি এটার যে পুরটা বানাতে হবে সে পুরটা রেডি করি। এটা মেখে নিয়ে ওদিকে পুরটা রেডি করব। সঙ্গে থাকুন। আটা মাখা হয়ে গেছে। আটাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। আটাটা একদম যেমন রুটির আটা মাখা হয় সেরকম। আর এই যে ভেতরের ইয়েটা করব, পুরটা যেটা হয় সেটা করব, সেটা কিন্তু হাতে মেখেই হবে। এটার জন্যে আর মানে রান্না করতে হবে না। এর মধ্যে আমি দিয়েছি আলু গ্রেট করে, এটা যে যার মতো দেবেন। আমি একটু বেশি সবজি দিয়েছি আর কি, গাজর টাজর দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু নুন দিয়েছি। নুন দিয়ে এইবার এটার মধ্যে আমি দেবো এই যে পেঁয়াজ কুচি আছে, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আছে, আর একটু রসুন আর আদা গ্রেট করে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে মাখা যাবে। আচ্ছা, আর দিতে হবে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। আর ঝালটা আপনারা নিজের টেস্ট মতো দেবেন। এর মধ্যে অনেকে মানে ইয়ে লঙ্কার গুঁড়ো, শুকনো আমি দিচ্ছি না, ওটা শুকনো লঙ্কার গুঁড়ো দেয়। তারপরে মশলা, চাট মশলা, ম্যাগি মশলা এগুলো দিতে পারবেন, আমি দিচ্ছি না। আর এটা একটু দিচ্ছি গরম মশলা।
আর যেহেতু আমি চাট মশলা দিচ্ছি না, সেই যদি চাট মশলা না দেন তাহলে লেবুর রসটা কিন্তু দিতেই হবে। হ্যাঁ, একটু তাহলে টেস্টটা ভালো হবে। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, যেহেতু আমি চাট মশলা দিচ্ছি না, চাট মশলা আমার নেই। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এর মধ্যে মানে ইচ্ছা করলে একটু মিষ্টি দিতে পারেন, চিনি। এটা হাতে মাখাই হবে। এটাকে ভালো করে 8টা গোলা করে নিয়েছি। 8টা দিয়ে করবো। আপনারা 3টে, 4টে, 2টো যেরকম খুশি করতে পারেন। পাঁচটা, আমি 8টা করেছি, একটু চাপেরও হবে, তাই হোক যা হোক একসাথে করে নিচ্ছি। আর শরীরটাও ভালো নেই আমার। তো আর একটা কথা বলে রাখি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটু কমেন্টগুলো ইউটিউবে দেবেন। ওখানে কমেন্টগুলো দিলে ভালো, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে এই পরবর্তীতে আরও ভিডিও করার উৎসাহটা আমি পাবো। তাই যে দেখুন, এই যে আমি রুটি যেমন রুটি করে এরকম রুটি বেলে নিচ্ছি। আজকের শরীরটা বেশ মানে দুর্বল লাগছে। এক একদিন ওরকম হয়, কেমো নিয়ে এসেছে সব দিন আমার শরীর খারাপ হয় তা নয়, মাঝে মাঝে হয়, বেশ বেশিই হয় মাঝে মাঝে। এই যে আমি একটা রুটি বেলে নিলাম। হ্যাঁ, এবার এই রুটিটার ওপরে একটু সস দিতে হয়, কিন্তু আমি সসটা দিলাম না। আমি এই রুটিটার ওপর সস মাখিয়ে তারপর এই যে সসটা আমি দিইনি, সসটা আপনারা দিয়ে নেবেন, আর যত ইয়ে করবে তত ভালো হবে। তারপর আমি এই যে এগুলো সব গ্রেট করা কিন্তু, হ্যাঁ, আলু গাজর এগুলো সব গ্রেট করে নিয়েছি। এই যে একটু চারিদিকে দিলাম, একটু চারিদিকটা এই এটা একটু ফাঁকা রাখলাম, সাইডটা দিয়ে দিলাম, সাইডটা একটু ফাঁকা রাখলাম, একটা বেলে নিলাম। এইভাবে আমি সবগুলো বেলে নেবো, একটা দেখিয়ে দিচ্ছি। আর একটা আটায় কিন্তু ময়ন টয়ন কিছু দেওয়া নেই। আশা করি ভালো লাগবে এটা। এই যে এটা বেলে নিচ্ছি।
এটা বেলা হয়ে গেছে। এইবার আমি এটা এর ওপরে দিয়ে এই যে ভালো করে, সরি, এটা একটু এটা করে নেব, চেপে দেবো একটু, চেপে চেপে এইরকম করে আমি প্রত্যেকটা যতগুলো করেছি এই ওপর ওপর এরকম করে দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন। দেখুন আমি এবার কড়াইতে জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। এইবার আমি এর উপরে এই যে ঝাঁঝরিটা দিয়ে দেবো। এটার উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করা আছে। এবার আমি যে এটা করেছি, এটা আপনারা 3টে 4টে করে করবেন, ভালো হবে বেশি। আমি একসাথে 6টা করেছি, 8টা ভেবেছিলাম, 8টা করলে আর বিচ্ছিরি হয়ে যাবে। এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম, এটা স্টিমে হবে। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা বাড়িয়ে দিলাম, আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মিনিট 5-7 রাখবো। এটা পুরো স্টিমে হবে, তারপর দেখতে থাকুন। এটা সুন্দর স্টিমে বসিয়েছিলাম, সুন্দর স্টিম হয়ে গেছে। এই যেটা উঠে যাচ্ছে, আর একটু ইয়ে হোক, ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে তুলে থালায় রাখবো। দিয়ে ঠান্ডা হলে তারপর এটাকে কি করব দেখতেই পাবেন। এই যে এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে পিস পিস করে কাটবো। কাটাটা ভুল হয়ে গেল আমার, এইভাবে কাটতে হতো, এরকম টাটকা করে কাটাটা ভুল হয়ে গেল, আর কি করা যাবে। এটা এরকম ইয়ে করে করে পিৎজার মতো কাটতে হতো, তাহলে দেখতে সুন্দর লাগে। আমার কাটাটা গন্ডগোল হয়ে গেল। যেমন পিৎজা ইয়ে করে, পিৎজা কাটে, ঠিক ওইরকম করে কাটতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তিন কোনা কোনা হবে, এরকমই কাটবে ঠিকই আছে, কিন্তু এটা দেখতে সুন্দর লাগে। এবার তাহলে আমি কাটা যখন ভুল হয়ে গেল, আপনারা যখন কাটবেন পিৎজার মতো করে তিন কোনা করে কাটবেন, এটা দেখতে ভালো লাগে। এই যে আমি কেটে নিলাম সবগুলো পিস পিস করে। এবার এগুলো একটু তেলে ভেজে নেব। ঠিক আছে। এই যে বন্ধুরা, তেল আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এগুলো কেটে কেটে এই যে আমি নিয়ে এসেছি, এগুলো কেটে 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 নিয়েছি সব পিস পিস করে। আর কড়াইতে যে গরম হয়ে গেছে, আমি এবার এগুলো আস্তে ধরে এই যে তেলের মধ্যে দিয়ে দেবো।
দুটো দিলাম, তিনটে দিয়ে দিই, তিনটে হয়ে যাবে। ঠিক আছে, এটা ভাজা হোক। এই যে বন্ধুরা, সব আমি এগুলো <clears throat> ভেজে নিয়েছি। এই যে ভাজার পর এরকম হচ্ছে, ভেজে তুলে নিলাম। এবার এগুলো এটা সস দিয়ে, চাটনি দিয়ে, যা দিয়ে খাবেন, শুধু খাওয়া যায়, কিন্তু সস টস দিয়ে অসাধারণ লাগবে। সস বা চাটনি দিয়ে খেতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার পরে আসবো নতুন ভিডিও নিয়ে।